নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কিছুদিন আগে আমরা Vellore এসেছিলাম, এ তো অনেকেই দেখেছেন আমার ভিডিও যারা দেখেন। আজকের ভিডিওতে Vellore মার্কেটে কি কি পাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। Vellore পুরনো সিএমসির সামনে যে গান্ধী গলি রয়েছে সেই গলিতে কিন্তু প্রচুর সবজি মার্কেট, মাছের মার্কেট, এছাড়া অনেক কিছু রয়েছে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। তো প্রথমে আমি সকাল সকাল উঠে আগে বাজার বেরিয়ে পড়েছি। আর এখানে আমি প্রথমেই রাস্তার ধারে শাক কিছু বসেছিল, পালং শাক, লাল শাক, পঙ্কা শাক। তো সেই শাকগুলোর মধ্যে দেখুন আমি এখানে পালং শাক নিয়ে নিচ্ছি, কারণ এখানে এসে শাক যে পাবো সেটা আমি ভাবিনি। হ্যাঁ, দামটা একটু বেশি, কারণ এক তাটি শাকের দাম এই কুড়ি টাকা নিয়ে নিল। দেখুন পুরো মার্কেটটা কিন্তু খুব একটা বড় নয়, কিন্তু দেখতে গেলে এখানে সবকিছুই বেশ পাওয়া যাচ্ছে। তো ওই আর কি ঘুরে ঘুরে একটু বাজার করবো, চলুন। আমরা যেখানে রুম নিয়েছিলাম সেখান থেকেই ভাড়া নিয়ে নিয়েছিলাম গ্যাস আর বাসন কিন্তু বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, কারণ ওখানকার বাসন আমার পোষাবে না এই জন্য। আর এখানে দেখুন মাছের মার্কেটটাও রয়েছে, সেটাও দেখাবো। তার আগে এখান থেকে কিছু সবজি কিনবো। তো আজকে ভেবেছি শাকের ঘন্ট করব, তার জন্য এখানে কুমড়ো, পালং শাক তো নিয়েইছি, এখানে আরো কিছু টুকটাক সবজিপাতি নিচ্ছি। হ্যাঁ, দামটা একটুখানি বেশি, যেটা বললাম, ধরুন আমাদের ওখানে যেটা দশ টাকা সেটা এখানে কুড়ি টাকা, মানে ডবল দাম, পাঁচ টাকা দশ টাকা করে বেশি প্রত্যেকটা জিনিসের। তবে হ্যাঁ, পাচ্ছি, এটাই বড় কথা। এখানকার সব থেকে বিখ্যাত যদি বলেন সেটা হচ্ছে কলা। কলাগুলোর দামটা একটু বেশি, কিন্তু খেতে অসাধারণ, প্রচন্ড মিষ্টি। আর সবজিগুলো খারাপ না, প্রত্যেকটা সবজি টাটকা। আর এখানে দেশি মুরগির ডিমগুলো ছ টাকা করে পিস, তো এটা একটু সস্তা লাগলো আমার কাছে, তো এটা আমরা কিন্তু অনেকগুলো নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখুন পেঁয়াজ, আলু, তো এগুলো টুকটাক টুকটাক কিনছি। সবজি মার্কেটের একদম সামনেই রয়েছে, এখানে মুরগির মাংস বিক্রি হচ্ছে। তো এখান থেকে কিন্তু দেশি মুরগির মাংস খাওয়ার ইচ্ছা আছে, এখনো অবধি খাইনি, তো অবশ্যই খাবো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে মাছের মার্কেট। তো মাছের মার্কেটে এসে তো আমার মাথাটা একদম ঘুরে গেল, কারণ ছোট্ট একটা মার্কেটের মধ্যে কি রকমের মাছ নেই বলুন, মানে প্রত্যেকটা ধরনের মাছ রয়েছে এখানে, দেশি, বিদেশি, মানে একদম বরফের মাছ, একদম জীবন্ত মাছ, খুব সুন্দর। এই দেখুন এই মাছগুলো, আমি দেখুন না মাছের নাম কিন্তু একদমই জানি না, আমি মাছ একদম চিনতে পারি না। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই বলবেন। আহ, শুধুমাত্র চিংড়িটা ছাড়া, চিংড়ি আর পমফ্রেট ছাড়া এগুলোই আমি একটু ভালো চিনি। যেহেতু আজকে আমাদের দেখানো ছিল না তাই জন্য বাজারটা করতে আসতে পেরেছি, তাছাড়া তো প্রত্যেক দিনই আমাদের সিএমসির ভেতরেই কেটে যাচ্ছে। তো আজকে এই জন্য টাটকা মাছ নিচ্ছি আর সবজিপাতিও কিনে নিচ্ছি। আমরা বেশিরভাগ টাইমই রাত্রে রাতে বেরোচ্ছি, কারণ সকাল দিকে একদমই টাইম পাওয়া যাচ্ছে না। দেখুন সামনের ওই মাছটা কতটা বড় না, তো এইরকমই কিছু মাছের পিস এখানে রাখা রয়েছে। সেখান থেকে আমাদের মন গেল যে একটুখানি বড় মাছই খাই আজকে, তো আমি এই বড় মাছগুলোই কিনে নিচ্ছি। চলুন এবার কিছু ফল নেব।
এখানে ফলের মার্কেট বলতে আলাদা করে কিছু নেই, কিছু দোকান রয়েছে যেখানে টুকটাক ফল বিক্রি হচ্ছে আমাদের ওখানকার মতনই। বেদানাগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, দুশো টাকা কিলো বলছে। তো এখান থেকে কয়েকটা বেদানা নিচ্ছি। আ, আপনারা যদি সিএমসির সামনে দেখেন তাহলে ওখানে প্রচুর মানে দোকান রয়েছে যেগুলো একদম রাস্তার ধারে, সেগুলোর দামগুলো কিন্তু আড়াইশো টাকা করে কিলো বলছিল। যাই হোক, ওখান থেকে নিয়ে নিয়ে ভালোই হয়েছে। আর এখানে ড্রাগন ফ্রুট, আলু বোখরা, তারপর এখানে কা-, আমি ভেবেছিলাম Kashmiri apple, but Kashmiri apple এগুলো নয়, এমনি নর্মাল আপেল। তো এখান থেকে আমার ড্রাগন ফ্রুটটা নেওয়ার ছিল, কারণ আমি এগুলো জীবনে কখনো হাতেও ধরিনি আর টেস্টও করিনি। এখানে এগুলো তিনশো টাকা করে কিলো বলছে, আর আমারটা নিল একশো আশি টাকা। আর তারপর যেতে যেতে রাস্তার ধারে এরকম পেয়ারা দেখতে পেয়েছি। আর আপনারা তো অনেকেই জানেন আমি পেয়ারা খেতে খুবই ভালোবাসি। তো এখানে পেয়ারা নিচ্ছি, আর আমি একটু শক্ত হলেও কোনো অসুবিধা নেই, বাট বাপির জন্য একটা পাকা পেয়ারাও নিলাম। ভেতরটা কিন্তু, আহ, লাল, প্রচন্ড মিষ্টি হবে বলছে, আমাদেরকে একটা খাইয়েও দেখলো। দেখুন একদম পাকা যে হলুদ পেয়ারাটা, সেটার ভেতরটা দেখুন একদম পুরো লাল। তারপর একটা মশলার দোকানে ঢুকলাম। ওই যে বললাম আজকে টাইম পেয়েছি তাই সমস্ত রকম বাজারগুলো করেই নিচ্ছি একেবারে, আর ঘুরে দেখছি মার্কেটটা। তো এখানে দেখুন চাল পঁচাত্তর টাকা কেজি, এখানে পঞ্চাশ টাকার একটা রয়েছে, পঁয়তাল্লিশ টাকা রয়েছে, আর এটা হচ্ছে চল্লিশ টাকা, আর এটা পঞ্চান্ন টাকা, আর এটা রয়েছে ষাট টাকা, হ্যাঁ, আর এটা পঁয়ষট্টি টাকা। তো এরকম কয়েক ধরনেরই চাল রয়েছে। তো আমরা এখানে ওই, আহ, পঁয়ষট্টি টাকার একটা চাল রয়েছে, যে চালটা কিন্তু খুবই সুন্দর, তো ওটাই নিচ্ছি। এরপর সোজা চলে এলাম বাসনের দোকানে। শুনেছিলাম এখানকার বাসন নাকি খুবই কম দামে পাওয়া যায়, তো সেটাই আর কি পরখ করে দেখতে এলাম। এমনি রাস্তার ধারে অনেক রকমেরই বাসন পাওয়া যাচ্ছে, কিন্তু ওগুলোর খুব একটা টেম্পার নেই, সেজন্য একদম বড় একটা হোলসেল দোকানে চলে এসেছি। তো এখান থেকে আমাদের টুকটাক যা কিছু নেওয়ার ছিল সেটাই আপনাদেরকে একদম নেওয়া হয়ে গেছে। এখন জাস্ট দোকানটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ওইদিকে পিতলের রয়েছে, আর ওপরটা দেখুন, মানে ওপরটাও বাদ নেই, পুরো দোকানটা একদম পুরো সাজানো গোছানো, দেখুন দেখলেও ভালো লাগছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আমি এখান থেকে বড় একটা ছাঁকনি নিয়েছি ছাঁকার জন্য, ম্যাগি, তারপর পাস্তা। আর এখানে একটা দু লিটারের, আহ, নিয়েছি হাঁড়ি, হাঁড়ির সাথে ওই যে ঢাকনাটা সেটা কিন্তু আলাদা করে কিনতে হয়েছে আমাকে। আর ওখানে যে খুন্তিটা রয়েছে সেটাও একটা নিয়েছি, আর একটা নিয়েছি চা করার, আহ, সসপ্যান। তো এই সবকিছু নিয়ে আমার কাছে ওরা দাম নিয়েছে ওই সাড়ে আটশো টাকার মতো। তো, আহ, টোটাল হচ্ছিল হাজার টাকার মতো। তো ওরা কিন্তু ডিসকাউন্ট করে আমাকে সাড়ে আটশো টাকায় দিয়েছে। এবার আপনারা বলুন, আমাদের এখানে কি এর থেকেও কম দামে পেতাম, নাকি এখানে সত্যিই আমি কম দামে পেয়েছি, মানে যেটা বলে সস্তা এখানে সেটাই আর কি। আজকে সারা সকাল ধরে অনেক কিছু বাজার করে ফেলেছি মাথার ওপর রোদ নিয়ে। আর ওই যে বললাম প্রত্যেকটা দিন ওই সিএমসির ভেতরে কেটে যাচ্ছিল। তো যাই হোক, আজকে বেশ ফ্রেশ লাগছে, অনেক কিছু বাজার করে নিয়ে যেহেতু চলে এসেছি। আর আজকে বেশ জমিয়ে রান্না বান্না করব। তো এই আর কি রুমের মধ্যে যাচ্ছি। আজকে বিকেলে আরেকটা জায়গা যাওয়ার প্ল্যান রয়েছে, মানে আর কি এখানকার যে শাড়ির মার্কেট রয়েছে এটাও শুনেছি অনেকটাই বিখ্যাত আর কি। তো এখানকার শাড়িগুলো একটু দেখবো। তো চলুন একবারে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলা মোটামুটি ওই সাতটা মতো বাজছে, আর চলে এসেছি ভেলোরের খুব একটা বড় দোকানে, যেখানে শুনলাম এটা হোলসেল মার্কেটও বটে শাড়ির। আর তাছাড়াও এখানে চুড়িদার, কুর্তি, বিভিন্ন ধরনের ছেলেদের মেয়েদের আলাদা করে সেকশনও রয়েছে। First floor, second floor, bed cover এ সমস্ত কিছুও কিন্তু এখানে পাওয়া যায়। তো সেসবই আর কি টুকটাক ঘুরে ঘুরে দেখছি। আর এখানের মধ্যে দেখুন শাড়িটা হচ্ছে সব থেকে বেশি সস্তা। যেমন এখানে দেখাই আপনাদেরকে, এই যে শাড়িগুলো, এগুলো কিন্তু ওরা দাম বলছে ওই তিনশো টাকা করে। মানে খুব বেশি যে কম দাম এমনটাও কিন্তু নয়, কিন্তু হ্যাঁ এখানকার কোয়ালিটিগুলো কিন্তু ভালো। তো এগুলো হচ্ছে ছাপা শাড়ি, মানে ছাপা শাড়ি থেকে একটু ভালো যেগুলো হয় তো সেগুলোই আর কি। আর এগুলো হচ্ছে ভালো ভালো দামি দামি শাড়ি, যেমনটা বললাম বিশাল কিছু কম দাম নয়। এটার দাম হচ্ছে মোটামুটি ওই হাজার টাকার ওপরে বলছে শাড়িগুলো। শাড়িগুলো একটু অন্যরকম আর কি। তো এটারই বিভিন্ন রকমের ভ্যারাইটি আমাকে দেখাচ্ছে। ওটার দাম ওই যে বললাম না, এটার দাম হচ্ছে সাতশো টাকা। হ্যাঁ, তো এই সাতশো টাকা শাড়িগুলো দেখুন এতগুলো কালার এখানে রয়েছে। দেখুন আমি যেগুলো দেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারা তো আর এখানে বাজার করতে আসবেন না, আর সেটা পসিবলও নয়। মানে এখানে যারা যারা এই টাইমটায় আসছেন তাদের জন্য এই ভিডিওটা রইলো, অবশ্যই এগুলো দেখতে পারেন। যদিও আমি এখানে শুধুমাত্র জাস্ট ভিডিও করার জন্যই এসেছি। আর এই শাড়িগুলো দেখুন, এগুলো সবকটা কিন্তু সিনথেটিক টাইপের। এখানে যত মানুষ পেরোচ্ছে সবাই কিন্তু এই শাড়িগুলোই কিন্তু মানে ডেলি ওয়্যার যেটা বলে সেটা। এগুলোর দাম ওই দেড়শো টাকা করে, মানে প্রত্যেক দিন পরার জন্য একদম পারফেক্ট। তাছাড়া এখানে নাইটি তো প্রচুর রয়েছে। এই যে দেখুন পুরো বান্ডিল বান্ডিল, এগুলো এখনো খোলাই হয়নি। এই যে ভেতরটা, এই সেকশনটা পুরোটা নাইটির, একদম পুরোটা। নাইটির দাম মোটামুটি একশো আশি টাকা থেকে শুরু, তবে নিলে আপনারা দোকান থেকেই নেবেন, কারণ বাইরে নাইটির দাম প্রচুর, সাড়ে তিনশোর নিচে কোনো কথা হবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। এই টুকটাক জিনিসই আমরা দেখতে পেয়েছি আমাদের যতদিন হাতে টাইম ছিল। আহ যাই হোক, ওইটুকুই দেখালাম আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।